এই সেটটা বাইরের থেকে ওনার আত্মীয় ওনার জন্য পাঠাইছে, উনি ব্যবহার করতেছেন। রাস্তার মধ্যে ওনার এই মোবাইলটা হারায় যায়, পকেট থেকে চুরি হয়ে যায়। আর এই যে পাশে দেখতেছেন, আপনারা অনেক মানুষ চিনেন ওকে, ও বিক্রয়.com গিয়া এই মোবাইলটা কিনে 33,500 টাকা দিয়ে। কেনার পরবর্তীতে প্রায় এক মাস সে ব্যবহার করে। এখন এই সেটটা তাকে ফেরত দিতে হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার সামনে দুজন ভাই আছেন, ওনারা হচ্ছে যে প্রশাসনিক বিভাগে আছেন। আর আমার হাতে একটা মোবাইল সেট দেখতে পাচ্ছেন। আজকের এই ভিডিওটি যারা দেখবেন সবার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, এই ভিডিওটি এত বেশি শেয়ার করবেন যাতে করে কোনো মানুষ প্রতারণার এবং ধোঁকাবাজির শিকার না হয়। এই মোবাইলটা হচ্ছে ওনার এই সেটটা বাইরের থেকে ওনার আত্মীয় ওনার জন্য পাঠাইছে, উনি ব্যবহার করতেছেন। রাস্তার মধ্যে ওনার এই মোবাইলটা হারায় যায়, পকেট থেকে চুরি হয়ে যায়। আর এই যে পাশে দেখতেছেন, আপনারা অনেক মানুষ চিনেন ওকে, ও বিক্রয়.com গিয়া এই মোবাইলটা কিনে 33,500 টাকা দিয়ে। কেনার পরবর্তীতে প্রায় এক মাস সে ব্যবহার করে। গতকালকে, কি জানি নাম আপনার, আমজাদ, উনি হচ্ছে এসআই আমজাদ, গেন্ডারিয়া থানায় আছেন।
আমজাদ।
উনি কালকে ওকে কল দেয় যে আপনার কাছে এই মোবাইল আছে। কল দেওয়ার পরবর্তীতে যায় উনি সকালবেলা আমার সাথে কথা বলে, তো পরে ওকে বলছে যে বিকেলের দিকে আসার জন্য। তো এখন এই সেটটা তাকে ফেরত দিতে হচ্ছে। যখন সেটটা ক্রয় করে, সেটটা যদি সে মানে চিন্তা ভাবনা করতো যে আমি যে বিক্রয়.com থেকে অথবা কোনো মানুষ থেকে আমি যে একটা ইউজ করা সেট কিনতেছি, পরবর্তীতে এটা পুলিশি ঝামেলা হইতে পারে বা এই সেটটা ওরকম কোনো ব্যক্তির হইতে পারে, তাইলে সেটটা কেনার কারণে তার জেলও হইতে পারে। তো আমজাদ ভাই খুবই ভালো মানুষ, আর ওনার পাশে যিনি আছেন উনিও খুব ভালো মানুষ, কারণ উনি বুঝছে যে সে প্রতারণার শিকার হয়েছে। তো আমি এসআই আমজাদ ভাইকে বলবো, এরকম সেট মানুষ কিনলে কি কি ধরনের বিপদের সম্মুখীন হইতে পারে এবং মোবাইল সেট কোথা থেকে কিনা উচিত এবং এই সেট কেনার কারণে আপনার ভবিষ্যৎ নষ্ট হয়ে যেতে পারে, উনি কিছু কথা বলবে। তো আমজাদ ভাই,
আসসালামু আলাইকুম, আমি আমজাদ। এই সেটটা কেনার পরে দেখা যাচ্ছে যে খুন হতে পারে, ডাকাতি হতে পারে।
হুম
আমার কাছে একটা অটো রিক্সা সিম্বলের ছিনতাই করে নিয়ে গেল, সাথে একটা মোবাইল নিয়ে আসলো, দেখা এই মামলা সে ফেসে যেতে পারে।
হুম হুম আচ্ছা
এটা একটা। আর সেকেন্ডলি এই সামান্য একটা ব্যাপারে দেখা যাচ্ছে তারা একটা চ্যানেল বড় ক্ষতি হতে পারে, তাদের সুনাম এলাকার মধ্যে যে চোরাই মাল কেনা আমরা করছি, এটা করা যাবে না।
আচ্ছা হুম আচ্ছা
আর যে কথা বলছেন যে কী কী কাজ লাগে, আপনি একটা মেমো দিবে, একটা বক্স দিবে, একটা চার্জার দিবে।
জি জি
সে যদি সেকেন্ড হ্যান্ডও কিনে থাকে তাহলে সে ওই যেখান থেকে কিনছে তার তো বক্স মেমো সব আছে, সব দেখে চেক করে কিনবে।
হুম অবশ্যই চেক করে কিনতে হবে।
এবং আরেকটা করবে যে আইএমইআই একটা নাম্বার আছে, ওটা চেক করে নিবে, ওটার সঙ্গে মিল আছে কিনা।
জি
অনেক সময় একটা ভুয়া আইএমইআই দিয়ে বলে যে এটা আপনি নিতে পারেন, নেওয়ার পর দেখলো যে এটা আসলে মিলতেছে না, ওই মেমোর সাথে এটার সাথে মিলতেছে না, তখন এটা নেওয়া যাবে না।
হুম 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 জি আচ্ছা, যেমন এটা তো ইউজ করা আছে, এখন তাইলে যারা আমাদের ভিডিও দেখেন সাধারণত ইউজ করা সেট কেনার ক্ষেত্রে অবশ্যই তাকে মানসিক দেখে কিনা উচিত।
মানিসের সাথে একটা এখানে একটা সিরিয়াল নাম্বার আছে, ওটা মিলাতে হবে, এটা না মিললে হবে না।
জি জি
এটার নাম হচ্ছে আইএমইআই।
IMEI number
হ্যাঁ, ওই মানিসের সাথে নাম্বারে দেওয়া আছে, আইএমইআই নাম্বার দেওয়া আছে, এর মধ্যে একটা আইএমইআই নাম্বার দেওয়া আছে, এটা চেক করা হয়েছে *#06#, এটা দিলে এটা চলে আসবে।
জি চলে আসবে। আচ্ছা, তাইলে বিক্রয়.com বলেন, ফেসবুক বলেন, যে কোনো জায়গার থেকে আপনি যদি এ ধরনের কোনো সেট কিনতে যান অবশ্যই আপনি ডকুমেন্ট আছে কিনা যাচাই বাছাই করে আপনি ক্রয় করবেন, তাইলে আপনি কোনো ঝামেলায় পড়বেন না।
যে বলুক তাহলে ঠকবে না।
আর যদি না দেখে কিনেন, যেমন ও যেটা করছে না দেখে মোবাইল কিনছে, তাইলে এখন কি হয়েছে, চাকরি করে ক টাকা ইনকাম করে, কিন্তু সে যে 33,500 টাকা দিয়ে এই মোবাইলটা কিনলো, তাইলে এখন মোবাইলটা ওনাকে দিয়ে দিতে হচ্ছে, যেহেতু উনি মোবাইলের মালিক, উনি নাম্বার দিয়া উনি অ্যাড্রেস বাইর করে তারপরে কোন নাম্বার এই সিম মোবাইলে লাগানো হয়েছে উনি ওই নাম্বারে ওকে কল দিছে, তাহলে ওনারা এসে ওনাদের মোবাইল নিয়ে যাইতেছে। এখন লসটা কার হয়েছে? যে ক্রয় করছে। কারণ আপনি যাই না শুই না এই ধরনের মোবাইল কিনা কখনোই আপনার উচিত না। এমনও হইতে পারে এটা কোনো এমপি অথবা মন্ত্রী বা ওইরকম বড় কোনো লেভেলে, সে যদি চায় আপনারে একবারে যাবজ্জীবন জেল হইতে পারে। আপনি ভালো মানুষ, আপনি কিন্তু, সে কিন্তু আমার এখানে কাজ করে। এখন এমন হইতে পারতো যে তার সারা জীবন জেল কাটতে হইতে পারে শুধু একটা ভুলের কারণে। অতএব টাকা দিয়ে কোনো জিনিস কেনার আগে আপনি অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, নইলে হ্যাঁ মেমো তো অবশ্যই লাগবে এবং আইমি নাম্বারের সাথে আপনার ওইটার মিল আছে কিনা, তাইলে আপনার কোনো ঝামেলা নেই।
বক্স মেমো, বক্স মেমো
যদি না থাকে তাইলে আপনার কি হবে, ওর মতো আপনাকে ঠকতে হবে।
প্রতারণার শিকার হতে হবে।
আমাদের সমাজে অনেক মানুষ আছে প্রতিনিয়ত মানুষের সাথে সিটারি বাটপারি ধোঁকাবাজি করতেছে।
আমরা এই সমস্ত ধোঁকাবাজি থেকে অন্তত বিরত থাকবো। আর যে চোর এর নিজের মারে বিক্রি করে ফেলে, আর যে বাটপার হ্যাঁ তো কে মা কে বাপ কে ভাই কে বোন এগুলি সে চিনে না।
হুম।
আর যে ডাকাতি করে, প্রতারণা করে, এদের সাথে সাধারণ মানুষের সাথে অনেক পার্থক্য, এদের মানবতা নেই, এরা আপনারা মেরে ফেলতে পারে। আরেকটা কথা বলি, ধরেন আপনি মোবাইলটা আনতে একটা জায়গায় গেছেন, আপনার এলাকা থেকে আরেক জায়গায়, সে আপনার নিয়ে ওইখানে আপনার চিন্তা করতে পারে, আপনারা সে মাইরাও ফেলতে পারে, আপনার জিনিসপত্র রেখে সে আপনার এখান থেকে ছেড়া দিতে পারে। তাহলে এই ধরনের কাজগুলি করা যাবে না। যদি করেন তাহলে আপনি ওর মতো বিপদের সম্মুখীন হবেন। অতএব আমরা এই কাজগুলি কখনো করব না। এবং জি কান্না করতেছে যেহেতু কষ্টের টাকা চলে গেছে, এখন তো কিছু করার নাই আর।
ও কান্না করতেছে, ওরা দেখান একটু,
হ্যাঁ, ওরা একটু দেখান, সকাল থেকেই কিন্তু কান্নাকাটি করতেছে। অতএব এই ভুল করার কারণে আপনার জীবনটা নষ্ট হয়ে যেতে পারে। অনেক মানুষ আছে 33,500 টাকা 10-15 বছরও জমাইতে পারে না। আবার অনেক মানুষের কাছে এটা একদিনের খরচ না, হ্যাঁ ভিক্ষা দিয়ে দেয়।
ভিক্ষা দেয়।
অতএব নিজের কষ্টের টাকা দিয়ে কোথার থেকে জিনিস কিনতেছেন যাচাই বাছাই করে কিনবেন। সকালে আমি এই জিনিসটা শোনার পরে আমি বললাম যে অনেকে আছেন অনলাইনের থেকে জামা কাপড় কিনে, ধরেন আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, এখন একজন আপায় কইলো কি এই জামা তো আমার, সে দেখলো যে একবারের নাম্বার টাম্বার, এখন সে যদি বলে আমার জামাটা আমার খুলে দেন, আপনি কি করবেন? অতএব জামা কাপড় কিন্তু চিন্তা ভাবনা করে কিনেন, জামা কাপড় হইতে শুরু করে যে কোনো জিনিস। তার বেশি কিছু বলতে চাই না, সবাই ভিডিওটি শেয়ার করবেন। এই ভাইয়ের মোবাইলটা বাইরে বুঝাই দিলাম। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, আর এই ধরনের প্রতারণা ধোকাবাজি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
আমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।